বান্দরবান বালাঘাটা সদর উপজেলা মডেল মসজিদ শুভ উদ্বোধন। মোহাম্মদ আসমত হোসেন প্রতিনিধি, ABN Bangla TV. বান্দরবান বালাঘাটা সদর উপজেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রের কার্যক্রম শুরু হয়েছে। নামাজ আদায়ের পাশাপাশি ইসলামী গবেষণা, ইমাম ও হজ যাত্রীদের প্রশিক্ষণ, ইসলামী লাইব্রেরি, গণশিক্ষা ও হাফেজ বিভাগ সহ 11টি বিষয়ে সুযোগ সুবিধা পাওয়া যাবে এই মডেল মসজিদ কেন্দ্র থেকে। গত বুধবার 15ই মে সকালে বান্দরবানের সংসদ সদস্য ও পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি বাহাদুর উশো সিং এমপি প্রধান অতিথিকে হিসাবে উপস্থিত থেকে মডেল মসজিদ ও ইসলামী সাংস্কৃতিক কেন্দ্রের কার্যক্রম উদ্বোধন করেন। প্রধান অতিথি উদ্বোধনের সময় ঘোষণা করেন, পুরাতন মসজিদের স্থানে ইসলামিক মাদ্রাসা করে দেবেন। আজ শুক্রবার জুম্মার নামাজের পরে পুরাতন মসজিদ সমাপ্তি ঘোষণা করে নতুন মডেল মসজিদে মিলাদ মাহফিল ও দোয়া মাহফিলের মাধ্যমে পুনরায় নামাজের কর্মসূচি কার্যক্রম আরম্ভ হয়। মিলাদ মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বান্দরবান জেলা প্রশাসক শাহ মোজাহিদ উদ্দিন। এ সময় আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার হোসাইন মোহাম্মদ রায়হান কাজেমি। এ সময় আরও উপস্থিত ছিলেন বান্দরবান পৌরসভার মেয়র মোহাম্মদ শামসুল ইসলাম। আরও উপস্থিত ছিলেন বিভিন্ন দপ্তরের প্রশাসনিক কর্মকর্তাবৃন্দ। এ সময় আরও উপস্থিত ছিলেন বালাঘাটা কেন্দ্রের জামে মসজিদের সভাপতি মাওলানা আব্দুল খালেক। এ সময় আরও উপস্থিত ছিলেন 2 নং ওয়ার্ডের কাউন্সিলর ও সমাজসেবক আলহাজ মোহাম্মদ আলী। এ সময় আরও উপস্থিত ছিলেন এলাকার শত শত মুসল্লিগণ। মিলাদ মাহফিল শেষে মুসল্লিদের তবারুক ব্যবস্থা করা হয়।